আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আমার ভিডিও দেখেন আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আপনারা সবাই জানেন এবং দেখেন আমার শুধু জিকিরের ভিডিও, গজলের ভিডিও, মাঝে মধ্যে ওয়াজও দেওয়া হয়। কিন্তু এই যে চ্যানেল যেটা আমি নতুন ক্রিয়েট করেছি, এই চ্যানেলের নাম হলো Moulana B H, Maulana B H channel. এই চ্যানেলের মধ্যে আমি নিয়মিতভাবে কিছু আমলের জিনিস আমি আপলোড করব। যেহেতু আমার দিনী ভাই ও বোনেরা এই ভিডিওগুলি দেখে কিছু আমল করতে পারে, কারণ আমল যদি আমাদের না হয় তাহলে কাল হাসরের দিন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ার মধ্যে ধরা পড়ে যাব। আজকে আমি এমন একটি আমল আপনাদেরকে বলবো, এই আমলটা যদি আপনারা করেন তাহলে কাল হাসরের দিন, হাসরের মাঠ যেই দিন কায়েম হবে, এই দিন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাফাআত করে বেহেশতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের এই আমলটি হলো, আমরা প্রতি নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আমরা একশো বার যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করি, আর পাঠ করে যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুনাজাত করি, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুনাজাতকে কবুল করে আমাদের জীবনের যত গুনাহ সব গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে আজকে প্রথমবারের মতো কিছু দুরূদ শরীফ পাঠ করে শোনাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। যেই দিন বান্দা ইন্তেকাল হইবা, যেই দিন বান্দা ইন্তেকাল হইবা, সবাই মিলে ইন্না লিল্লাহ পড়িবা, সবাই শুনে ইন্না লিল্লাহ পড়িবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সবাই মিলে যখন গোসল করাইবা, সবাই মিলে যখন গোসল করাইবা, গোসল শেষে সাদা কাফন পরাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। দেখা শোনা যখন সবাই করিবা, দেখা শোনা যখন সবাই করিবা, চারি জনে কাঁধে নিয়া চলিবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। যখন মোয়াত জমিনে রাখিবা, যখন মোয়াত জমিনে রাখিবা, সবাই মিলে জানাজার নামাজ পড়িবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। যখন বান্দা কবরে রাখিবা, যখন বান্দা কবরে রাখিবা, নেকির মুনকর দুই ফেরেশতা আসিবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। যদি বান্দা নেকার যে হইবা, যদি বান্দা কারজে হইবা, জিন্দেগি বর বেহেশতে তাকিবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুগণ, আমি এখন আপনাদেরকে কয়েকটি দুরুদ শরীফের শের শোনালাম। আপনারা যে আমল আমি বলেছি এই আমল করবেন। শুধু দুরুদ শরীফ এটা নয়, দুরুদ শরীফ অনেক ধরনের দুরুদ শরীফ আছে, দুরুদে ইব্রাহিম আছে, এগুলাও পড়বেন। আর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ও আসহাবিহি ও বারাকা সাল্লিম, এইভাবেও অনেক দুরুদ শরীফ আছে। এই দুরুদ শরীফগুলা পড়বেন, খাস দিলে পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনের আশা পূর্ণ করবেন। এখন আমি আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালা। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।